আমরা হচ্ছে ওই যে পুরানো বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য আমরা ফুল বাসাই প্রতি বছরে ফুল বিজুর দিন। আমাদের যেহেতু ঐতিহ্যবাহী চৈত্র সংক্রান্তি, এই জন্য আমরা ফুল বাসাই।
আমরা ফুল ভাসানোর মাধ্যমে নতুন বছরকে বরণ করতে এসেছি, যাতে পরিবারের সবাই আমরা সুখে থাকতে পারি, এই জন্যই আমরা ফুল ভাসাতে এসেছি।
আমরা হচ্ছে পুরনো বছরকে বিদায় দিয়ে পরিবারের সকলে যেন, পরিবারের আত্মীয় স্বজন, দেশের সকলেই যেন সুখে শান্তিতে নতুন বছরে থাকতে পারি, সেই জন্য ফুল নিয়ে গঙ্গা মাকে উৎসর্গ করি।
ফুলটা বসানো হচ্ছে মানে পুরোনো বছরকে বিদায় দিয়ে তারপর নতুন বছরকে আগমনের জন্য। তারপর হচ্ছে আমাদের নদীর সাথে আমাদের যে একটা আধ্যাত্মিক সম্পর্ক, মানে নদীকে একটু শ্রদ্ধা জানিয়ে বা তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য, মানে লাস্ট বছরকে মানে আমরা যে সুখ দুঃখে খাটিয়ে মানে নতুন বছরকে আগমন করার জন্য একটু ভালোভাবে কাটানোর জন্য পরবর্তী বছরটা তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ফুলটাকে ভাসানো হয় আর কি।
হ্যাঁ, উপগুপ্ত বান থেকে পূজা করা হয়, ফুল দিয়ে আমরা পানিতে করি। আমরা বিশ্বাস করি যে, আমরা বৌদ্ধরা বিশ্বাস করি, যারা বৌদ্ধ ধর্মাবলম্বী তারা বিশ্বাস করে যে এখনো উনি জীবিত আছেন, তাকে পূজা করা হয় পুণ্য লাভের উদ্দেশ্যে।
পুরাতন বছরকে বিদায় দিয়ে আমরা নতুন বছরকে স্বাগত জানাবো, বরণ করব। এই জন্য আমরা মা গঙ্গার উদ্দেশ্যে আজকে ফুল ভাসাবো। সবাই যাতে নতুন বছর, পুরান বছরকে যাতে সব গ্লানি দূর করে নতুন বছরকে যাতে সুন্দরভাবে শুরু হয়, সবার যাতে মঙ্গল হয়, এই জন্য।
আমরা হচ্ছে এখানে ফুল গঙ্গা মার উদ্দেশ্যে দিয়ে দিই। পুরানো বছরে যত গ্লানি আছে সবকিছু যাতে মুছে যায়, আর নতুন বছরকে হচ্ছে আমরা স্বাগত জানাই। এটাই হচ্ছে পরিবারে যাতে সবাই ভালো থাকতে পারে এবং দেশের সবাই যেন ভালো থাকতে পারে, এটার মঙ্গল কামনা করা হয়।
হ্যাঁ, পরিবারের মঙ্গলের জন্য আমরা আসলে ফুল বিজুটা করি। মেন হলো আমাদের ওই যে মাকে যেটা পানিকে আমরা ফুল গোসাই, ওইটা হলো পরিবারের আমাদের আপদ বিপদ রক্ষা পাওয়ার জন্য এই ফুল বিজুতার ফুলের মাধ্যমে আমরা পুরাতন বছরটাকে বিদায় দিই।
গঙ্গা দেবী পুরনো বছরকে ভুলে গিয়ে নতুন বছরকে বরণ করে নেওয়ার জন্য গঙ্গা দেবীর উদ্দেশ্যে ফুল ভাসাই।